কাঠালে লাগলে পরে ছাড়ে না গলে মালে গলে মালে না ন্যাপলাদা আমি আসছি দাদুকে বলে দিও পারবো না পারবো না পারবে না কি পারবে না আচ্ছা ন্যাপলাদা আগে তো তুমি এমন অবাধ্য না দিন দিন এরকম হয়ে যাচ্ছ কেন বলো তো তাই বলে তাই বলে এত বড় একটা অন্যায় অন্যায় কোথায় তুমি শুধু দাদুকে বলবে দিদিমণি কলেজে গেছে ফিরতে দেরি হবে মিথ্যে কথা তবা তবা তা কোথায় যাওয়া হচ্ছে শুনি আরে আরে ওই যে আছে না আরে আছে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আছে বুঝেছি বুঝেছি আর বলতে হবে না দাদুকে একটু ম্যানেজ করো প্লিজ পারবো না পারবে না না পারবো না কেন পারবে না কেন এত বড় একটা পাপ এটি etishat তাই না জানত দিদিমনি বলছিলাম ওই যে তোমার দাদা বাবু একেবারে বাংলা ছবির হিরোর মতো দেখতে ওই যে বাংলা ছবিতে আছে না দেব দেবের মতো ওই যে সে যে করে ওই যে ওই যে মন মানে না

কত বড় বড় নেতা মন্ত্রীরা বস্তা বস্তা খাচ্ছে আর আমার বেলায় যেদিন ধরা খাবি সেদিন বুঝবি কত সালে কত ধান না হবে কত ধানে কত চাল এই নে এই নে এই নে কোথা গেল যা পেয়েছি সব পাপ এতেই সাপ প্রেম নগরে যাব আমি আছি গো দাঁড়িয়ে গাড়ি কখন আসবে জানি জানি না মরন ওই যে ওই কবিতা আছে না কি জানা হ্যাঁ ওই কি যেন তোমার চোখে দেখেছি আমার সর্বনাশ তাই না তবে তবে চপলা ore baba ore baba. ore cho choi baba. nói choi ore baba. No cho nói choi ore baba. cho choi. ore baba. ore baba ore baba ore baba. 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 choi